এসে বল যে কি ভেবে এসেছিলিস। আমি জয়িতাকে বললাম, জয়িতা, আমরা যে বিউটি এবং ওয়েলনেস আমরা যে কোর্সগুলো নিয়ে এসেছি AISECT group of university, normal Buniadpur degree কলেজে যে কোর্সগুলো পড়ানো হয়, আমাদের কুশমন্ডি গভর্নমেন্ট কলেজে যে কোর্সগুলো পড়ানো হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে পলিটেকনিক কলেজে যে কোর্সগুলো পড়ানো হয়, আমাদের আইটিআই কলেজে যে কোর্সগুলো পড়ানো হয় এবং বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্স কলেজে যে কোর্সগুলো পড়ানো হয়, সমস্ত কোর্সগুলো কিন্তু আমাদের এই আইসেক্ট গ্রুপ অফ ইউনিভার্সিটির মধ্যে লুকিয়ে রয়েছে।
Hello, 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 hello.
কাজের ধরন, পরিস্থিতি অনুযায়ী পেশা নির্বাচন, এইসব বিষয়ে মাথাটা রাখতে হবে। স্যারেরা বারবার যেটা বলার চেষ্টা করছেন যে দক্ষতার সঙ্গে জ্ঞানের সংমিশ্রণ না ঘটলে কিন্তু কাজটা পাওয়া যাবে না। একটা বিষয় মাথায় নিতে হবে, আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন আজ থেকে 30 বছর আগে, তখন আমরা লক্ষ্য করতাম যে সমাজে আমাদের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা ডিস্ট্রিক্ট কৃষিভিত্তিক যারা, কোনো শিল্প নেই, ইন্ডাস্ট্রি নেই, কলকারখানা নেই। এখন তবুও হাতের কাছে কিছু শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাই আমরা, কিছু ফুড প্রসেসিং সেন্টার দেখতে পাই, কিছু নার্সিং হোম দেখতে পাই। আগে কিন্তু এসব কিছুই ছিল না। তাহলে কোন কোর্সটা পড়লে আগামী দিনে আমি একটা সিকিউর ফিউচার গড়তে পারবো? একটা বিষয় মাথায় রাখতে হবে যে গভর্নমেন্টের নচিকেতা সেই গানটা আছে না, 10টায় মানে 80 যায় মাইনে পাই, দিন ফুরায় বা দিন কেটে যায়, মাইনটা ঠিক চলে আসে। গভর্নমেন্ট চাকরির যে নিশ্চয়তা সেটা কিন্তু আগামী দিনে আর থাকবে না বা থাকছে না। হ্যাঁ, নো ওয়ার্ক নো পে, কাজ না করলে পেমেন্ট পাবো না, এরকম একটা দিন আসছে, সময় আসছে। পরে দেখুন হসপিটাল, স্কুল, যে কোনো সরকারি প্রতিষ্ঠানে সব জায়গায় কন্ট্রাকচুয়াল এখন এমপ্লয়িগুলোকে নেওয়া হচ্ছে, পার্মানেন্ট Job কিন্তু নেই। সেই জায়গায় নিজেকে কিভাবে তৈরি করা হবে এই বেসিসে আপনারা প্রশ্নটা করুন, স্যারেরা রয়েছেন, উত্তর দেবেন। এরপরেই আমরা আমাদের টিফিনের সেশন রাখবো। টিফিনের পরে আপনারা প্রত্যেকেই, আমরা চাইবো না যে আপনারা চলে যান, অবশ্যই দিলীপ স্যার আমার।